আজকে আমি তোমাদের ভারতের বিভিন্ন বিষয়ের জনক নিয়ে আলোচনা করব। সংবিধান এর জনক ডক্টর বি আর আম্বেদকর, ভারতীয় জাতীয় কংগ্রেস এর জনক অ্যালান ভিক্টোরিয়ান হিউম। এরপর উদারনীতিবাদ এর জনক রাজা রামমোহন রায়। এই যে রাজা রামমোহন রায় উদারনীতিবাদের জনক। এরপর আছে আধুনিক ভারতের জনক রাজা রামমোহন রায়, জাতীয়তাবাদ এর জনক বিবেকানন্দ, বিদেশ নীতি এর জনক জওহরলাল নেহেরু, উদারনীতি বা উদার অর্থনীতি এর জনক পি ভি নরসিমা রাও, জোট নিরপেক্ষ নীতির জনক জওহরলাল নেহেরু, পঞ্চায়েত ব্যবস্থার জনক মহাত্মা গান্ধী, আমলাতন্ত্র এর জনক লর্ড কর্নওয়ালিস, রাষ্ট্রকর্তৃক এর জনক সর্দার বল্লভভাই প্যাটেল, ভারতীয় পতাকা জনক পিঙ্গালিয়া ভেঙ্কাইয়া, ইন্ডিয়ান পেনাল কোড এর জনক Thomas Babington Macaulay, Indian navy এর জনক ছত্রপতি শিবাজী মহারাজ, মিসাইল এর জনক এপিজে আব্দুল কালাম, মহাকাশযান গবেষণা এর জনক বিক্রম সারাভাই, পরমাণু বিজ্ঞান এর বিষয়ক জনক হোমি জাহাঙ্গীর ভাবা। এরপর ভারতীয় সমাজতন্ত্র এর জনক গোবিন্দ সদাশিব ঘুরে, গণিতের জনক আর্যভট্ট, ইতিহাসের জনক মেগাস্থেনিস, ভূগোলের জনক জেমস রেনল, প্লাস্টিক সার্জারি জনক সুশ্রুত, রসায়নের জনক প্রফুল্লচন্দ্র রায়, বাস্তুতন্ত্রের জনক রামদেও মিশ্র, অপটিক্যাল ফাইবার এর জনক নারিন্দর সিং কোপানি, জেনেটিক কোড এর জনক হরগোবিন্দ খুরানা, পরিসংখ্যান এর জনক প্রশান্ত চন্দ্র মহলানবিশ, ইঞ্জিনিয়ারিং জনক মক্সাগুডাম বিশ্বেশ্বরাইয়া, প্রত্নতন্ত্রের জনক আলেকজান্ডার ক্যানিংহ্যাম। সংঘ।